shemai পছন্দ করে না বা খায় না এমন মানুষ খুব কমই পাওয়া যাবে। বাচ্চাদের টিফিনেও এটা দেয়া যায়। তাই আমি একটা ভিন্নধর্মী সেমাই রান্না আপনাদের মাঝে নিয়ে এসেছি। তার জন্য আমি নিয়ে নিয়েছি দুই চামচ ঘি। ঘিয়ের মধ্যে আমি বাদাম কিশমিশগুলো একটু ভেজে নিয়েছি। হালকা ভেজে নেব, ফ্লেভারটা খুব সুন্দর আসে হালকা ভেজে নিলে। বেশি ভাজলে এটা পুড়ে তেতো হয়ে যাবে, তাই এটা আমি হালকা করে ভেজে নিয়েছি। ভেজে তুলে নিলাম। তারপরে ওই একই কড়াইতে আমি সেমাইটাকেও একটু হালকা ভেজে নিয়েছি। বেশি ভাজলে এটা পুড়ে এর স্বাদটা নষ্ট হয়ে যাবে, তাই হালকা আছে ভাজতে হবে। তারপরে এটাকে তুলে নিয়েছি। তুলে আলাদা একটা সাইডে রেখে আমি আরেকটা প্যানে দুধ দিয়ে দিলাম এক লিটারের মতো। এটা জ্বালিয়ে ঘন করে নিয়েছি দুধটা। তারপরে আমি দুধের ভেতরে ভেজে রাখা বাদামগুলো দিয়ে দিয়েছি। দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে আমি আবার সেমাইগুলোকে দিয়ে দিয়েছি। তারপর মিষ্টির জন্য আমি এখানে কনডেন্স মিল্ক দিয়ে দিয়েছি। আপনারা কনডেন্স মিল্কের পরিবর্তে চিনিও দিতে পারেন, কিন্তু কনডেন্স মিল্ক দিলে স্বাদটা ভালো আসে। আর মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য একটু লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপরে দিয়ে দিব এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়ো তো দিলে ফ্লেভারটা অনেক ভালো আসে। আর যারা এটা পছন্দ করেন না তারা এটা স্কিপ করতে পারেন। আমার কাছে ভালো লাগে এলাচ গুঁড়োটা, তাই আমি দিয়ে দিয়েছি। তারপরে এভাবে একটা ঘনত্ব চলে আসলে এটা নামিয়ে নেবেন আর গরম গরম অথবা ঠান্ডা পরিবেশন করবেন।
আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।